বড় ধরনের একটা অভিযান নির্বাচনের প্রাক মুহূর্তে।
অ্যাকচুয়ালি মানে গতকাল 7 তারিখ আমাদের অনেক রাতে একটা ইনফরমেশন আসে যে রাঙ্গামাটিয়াতে তাজুল ইসলামের বাড়িতে কিছু কন্ট্রাব্যান্ড আইটেমস, কফ সিরাপ জাতীয় কিছু স্টক করা আছে। তো অ্যাকর্ডিংলি আমাদের টিআইবি অফিসার এবং আমাদের এখানের officer Jagabandhu Debnath sub inspector, sub inspector Jayanta Das, সঙ্গে ওমেন স্টাফ, ডিআইবি অফিসার এবং ডিআইবি স্টাফ, আমরা একটা যৌথ ওখানে রেড করি। রেডের পরে তাজুল ইসলামের বাড়িতে ওনার খাটে, বক্স খাট, বক্স খাটের ভেতর থেকে কফ সিরাপের বোতল পাওয়া যায়। এখানে দুই ব্র্যান্ডের কফ সিরাপ বোতল। পাশাপাশি ওর ভাইয়ের বাড়িতেও আমরা সার্চ করি, ভাইকে পাওয়া যায়নি, কিন্তু তাজুল ইসলামকে পাওয়া গেছে। তো তাজুল ইসলামকে আমরা ডিটেন করেছি এবং দুই ঘর থেকে মিলিয়ে টোটাল ৭৫০০ বোতল কফ সিরাপ বোতল পাওয়া যায়। তার মধ্যে আপনার ফেন্সিডিল হচ্ছে ২৪০০, আর বাকি কোরেক্স হচ্ছে ৫১০০। তো সব মিলিয়ে ৭৫০০ বোতল।
বাজার মূল্য?
যারা বাজার আনুমানিক মূল্য প্রায় ৫০ লক্ষ টাকার মতো হবে।
যে আরেকজন যে পলাতক তার নাম?
ওর যে পলাতক ওর নাম ইমরান হোসেন, ওরই ভাই। অ্যাকচুয়ালি দুজনের ঘরেই রেখেছিল মালগুলো।
মালগুলো কোথা থেকে এসে? তাদের মাল না?
অ্যাকচুয়ালি ওরা তো বলছে যে ওরা মাল নিয়ে আসছে, দিয়ে গেছে। এখন তদন্তের স্বার্থে কিছু বলা যাচ্ছে না। আমরা ইন্টারোগেশন করছি এবং কোর্ট থেকে পুলিশ রিমান্ডে আসবো। আর কোর্ট রিমান্ডে আসার পরে তখন বাকিটা আমরা বের করবো ইনভেস্টিগেশনে।